মুয়াজ্জিম আজান দিলে তার সাথে কি পুরো আজান দিতে হবে? জি, আজানের সাথে সাথে পিছে পিছে কথাগুলি বলতে হবে। আপনি যদি পিছে পিছে বলেন তাহলে আল্লাহ নবী বলেছেন ফাদাখালাল জান্নাহ, ও জান্নাতে চলে গেল। আজান শুরু হয়েছে, অন্তত আপনার মসজিদের সব কাজ বন্ধ করে কান ভালো করে লাগিয়ে আজানের উত্তর দিতে থাকবেন। আল্লাহর নবী বলেছেন বিনিময় জান্নাত। মৃত ব্যক্তির উপলক্ষে ইফতারির আয়োজন করা যাবে কি? মৃত ব্যক্তির উপলক্ষে ইফতারির আয়োজন করা যাবে না। মরা মানুষের জন্য মুখে দোয়া আর দান। ফকির মিসকিনকে কওমি খারেজি মাদ্রাসায়, আলাদিপুর কদমডাঙ্গা মাদ্রাসায় দান করে আসবেন। যমজ সন্তানের আকিকা কয়টি দিতে হবে? দুটা ছেলে হলে চারটে, একটা ছেলে একটা মেয়ে হলে তিনটা। সহজ কথা, আপোষ নাই। হুজুর, আমার ইমান দুর্বল, ইমান মজবুত হওয়ার আমলটা বলেন। রাতে উঠে দুই রেখাত সালাত আদায় করে কান্নাকাটি করা, তাহলে ইমান মজবুত হবে। আর কোনো ইয়ে নাই, পথ নাই। আমরা তো আর পীর নই যে একটা কিছু করে দেব। এক মুসলিম অন্য মুসলিমকে সরাসরি নাস্তিক বলতে পারে? তা কি আর বলতে পারে? আর একজনকে নাস্তিক বললে ও নিজেই নাস্তিক। আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি কাউকে কোনো কথা বলে আর সেটা যদি ও না হয় তাহলে ওই ভাষা এরই উপরে হবে। ওটা হাদিস বুখারী মুসলিম। ভুলেও কোনোদিন কাউকে নাস্তিক কাফের এগুলো বলবেন না। শত্রুর জন্য কি বদদোয়া করা যাবে? জি না, শত্রুর জন্য হেদায়েতের দোয়া করতে হবে। মেয়েদের হাতের নখ বড় রাখা যাবে কি? মেয়েদের হাতের নখ বড় রাখা হারাম। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েরা নখ বড় রাখে আর নখে মেহেদি লাগাই, নেইল পালিশ লাগাই। নখ কাটতে হবে, কাটা নখে মেহেদি দিতে হবে। রমজান মাসে কোন দোয়া, কোন দোয়াগুলো বেশি বেশি পাঠ করতে হবে? ইস্তেগফার যেগুলো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
মসজিদের প্রথম ও দ্বিতীয় কাতারে ঘুমানো বা শোয়া যাবে কি? যাবে। মহিলা হাফেজা বাড়ি বাড়ি গিয়ে আলোচনা করা ব্যাপারে, না, মহিলারা এই বাড়ি ওই বাড়ি বক্তব্য দিতে যেতে পারবে না, ওটা জায়েজ নয়। শুধু নিজের বাড়িতেই দিন প্রচার করবে। কোনো মহিলা দিন প্রচারের জন্য এ গ্রাম ওই গ্রাম, এ বাড়ি ওই বাড়ি, এ থানা ওই থানা যেতে পারবে না, এটা জায়েজ নয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কখনো কারো বাড়ি গিয়ে কোথাও গিয়ে দিন প্রচার করেননি, তবে তার বাড়ি থেকে তিনি দিনের কথা মানুষকে বলতেন, পুরুষ মহিলা সবাই তার কাছে আসতো। সেটাও হবে না। ওর বাড়িতে কোরআন শিক্ষা দেখ, আশেপাশের মেয়েরা যারা আসবে তাদেরকে। অনেকে বলে যে মেয়েদের মাথার চুল বিক্রি করা যায়, ভুল বলেছেন। মেয়েদের মাথার চুল বিক্রি করা হারাম, কাবিরা গুনাহ। আমার বিবাহের সময় কোনো অলিমার আয়োজন করব না, কারণ এতে স্ত্রীর পর্দার ব্যাঘাত ঘটতে পারে। যদি কেউ অসুস্থ হওয়ার পর ডাক্তারের কাছে না যায়, এটা ভেবেছে যে তার পর্দার ব্যাঘাত ঘটবে, তাহলে কি তার নেকি হবে? হ্যাঁ, হবে। অসুখের প্রতি কেউ যদি ধৈর্য ধারণ করে থেকে যায়, তাহলে আল্লাহ রসুল তার জন্য জান্নাত ঘোষণা দিয়েছে। স্বামী মারা যাবার পর স্ত্রীর করণীয় 40 দিন কি করবে? স্ত্রীর 40 দিন কেন? স্বামী মারা গেলে স্ত্রী 4 মাস 10 দিন কোথাও যেতে পাবে না, জরুরি দুর্ঘটনা ছাড়া বাড়ি থেকে বের হতে পাবে না। নাকফুল গয়না খুলতে হবে এ কথা নয়, নতুন কিছু পরতে পাবে না, নতুন শাড়ি নতুন গয়না কোনো কিছু পরতে পাবে না। যে অবস্থায় আছে সে অবস্থায় 4 মাস 10 দিন তাকে থাকতে হবে জরুরিভাবে। নিরুপায় হয়ে সে মেডিকেল বা ছেলের বাসায় চলে যেতে পারে, যেখানে থাকা যাচ্ছে না এমন। তাছাড়া যেখানে স্বামী মারা গেছে, যেখানে আছে, সেখানেই তাকে থাকতে হবে 4 মাস 10 দিন। সাহু সিজদা দেওয়ার নিয়ম কি? রাকাত বেশি হয়ে গেলে, রাকাত কমে গেলে, তাশাহুদ ছুটে গেলে, এসব জায়গায় সাহু সিজদা দিতে হয়। সব দোয়া পড়ে সাহু সিজদা দিয়ে সালাম ফিরবে। এক সালাম দিয়ে বাকি কিছু পড়ে আবার পরে আর এক সালাম দিবে, এইটা শরীয়ত সম্মত নয়। সালাত আদায় করে না কিন্তু অন্যান্য নেক আমল করে, সালাত ব্যতীত অন্যান্য নেক আমল গ্রহণযোগ্য হবে কি? জি না। একাধিক সহিহ হাদিস, সালাত না থাকলে কোনো ইবাদত কবুল হবে না।